আসসালামু আলাইকুম, ওহাই জাপান ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কমেন্টসের উপরে ভিত্তি করে আমি এই ভিডিওটা মেকিং করছি যে রেজিস্টার নার্স হতে হলে জাপানে কি কি কোয়ালিফিকেশন প্রয়োজন এবং সেটা কি হওয়া যায় কিনা। প্রথমত হচ্ছে যে রেজিস্টার্ড নার্স যেই বিষয়টা, সেটা জাপানে এটা করা যায়, সম্ভব, এবং এটার বেশ কয়েকটা স্টেপ রয়েছে। প্রথমত আমি যদি বলি যে রেজিস্টার্ড নার্স এটা দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ফরেন নার্স, একটা হচ্ছে লোকাল নার্স। লোকাল যেটা জাপানিজরা তাদের একটা, আর ফরেনদের ক্ষেত্রে সেটা আলাদা। লোকাল যারা তাদের ক্ষেত্রে মেজরিটি যে প্রবলেমগুলো থাকে সেগুলো হচ্ছে যে তারা যেমন ধোয়া, মোছা, পরিষ্কার করা, এই ধরনের কাজগুলা তারা খুব কম করে। এটা মূলত লোকাল বলেই যে করে না বিষয়টা এমন না। যেমন হচ্ছে যে যারা পার্ট টাইম করে, এই যে কাইগোতে বা নার্সিং হোমে বা এই যে কেয়ার গিভারের জবে, তো এগুলাতে যারা পার্ট টাইম জব করে তাদেরকে দিয়ে আসলে খাওয়ানোটা, পরিষ্কার করানোটা, তারপর হচ্ছে আপনার গোসল করানো, হ্যাঁ, তাদেরকে হেল্প করা, সাপোর্ট দেয়া, এগুলা পার্ট টাইম যারা জব করে তাদের জন্য এই কাজগুলাই থাকে। কিন্তু যারা ইউনিভার্সিটি শেষ করে আসবে, হ্যাঁ, তাদের সার্টিফিকেট আছে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে তাদের জন্য তাদের কাজগুলো ডিফারেন্ট হবে। সার্টিফিকেট কীভাবে নিতে হবে? প্রথমত এখানে দুই ধরনের কোর্স আছে, একটা হচ্ছে 2 বছরের কোর্স, একটা 4 বছরের কোর্স। 2 বছরের কোর্স যেটা, সেটা হচ্ছে যে এই কেয়ার গিভারের উপরে বেসিক ধারণাগুলো আপনাদেরকে দেয়া হবে এবং এটার উপরে একটা সার্টিফিকেশন হবে, সেটা আপনাকে এক্সাম দিয়ে দেন তুলতে হবে। তো সেই ক্ষেত্রে আপনার কাজগুলো থাকবে কি, যে একজন পার্ট টাইম জব হোল্ডার যেভাবে কাজগুলো করে তার থেকে একটু আপডেট। যেমন আপনি সেখানে তাদেরকে এক্সারসাইজে হেল্প করবেন, তারপর ওষুধ খাওয়াইতে হেল্প করবেন, তাদের কোনো প্রবলেম হইলে, মানে ওভারঅল আমি যদি বলি যে একেবারে ফার্স্ট এড, মানে প্রথম অবস্থায় যেই সুযোগ সুবিধাগুলা, যে সাপোর্টগুলো তাদেরকে দেয়া প্রয়োজন, সেগুলা এই 2 বছরের কোর্স যারা করে আসবে, I mean 2 বছরের ডিপ্লোমা বা সেনমন করে আসবে, তাদেরকে দিয়ে এগুলা করানো হয়। আর যারা পার্ট টাইম জব করবে তাদের তো একদম ওভারঅল নিচে সবগুলা কাজই করানো হয়। এছাড়া 4 বছরের যে কোর্সটা করে আসা হবে সেটা হচ্ছে মূলত ইম্পর্টেন্ট, কারণ এই 4 বছরের কোর্সটা ইউনিভার্সিটি তাদের একটা প্রত্যেকটা প্রিফেকচারেই এই কাইগো বা কেয়ার গিভারের উপরে এই 4 বছরের কোর্সের স্কুল বা ইউনিভার্সিটি রয়েছে। এই ইউনিভার্সিটিগুলো থেকে করলে 4 বছর আপনাকে সেখানে পড়াশোনা করতে হবে, এটার উপরে করতে হবে, দেন এটার উপরে একটা এক্সাম দিয়ে লাইক জেএলপিটির মতো আপনাকে সার্টিফিকেট তুলতে হবে। ইকিউ, নিকিউ, সানকিউ এরকম আছে আর কি। তো এই সার্টিফিকেট যখন আপনি তুলতে পারবেন, যেটা প্রয়োজন ওই কোয়ালিফিকেশনের জন্য, তো সেটা যখন আপনি তুলবেন, তোলার পরে দেন আপনি সেখানে জবে ঢুকবেন। ঢুকলে সে আপনার করণীয়গুলো কী থাকতেছে, যে তাদেরকে চেক আপ করানো বা তাদের কোনো প্রবলেম, তাদের শরীর শারীরিক যদি কোনো প্রবলেম থাকে সেগুলো নিয়ে প্রথম অবস্থায় আপনাকে তারা বলবে, আপনি এই জিনিসগুলা দেখবেন, ইনজেকশন দেয়া, স্যালাইনের প্রয়োজন হলে সেটা দেওয়া, হ্যাঁ, বা তাদের হেলথের কেয়ার করা বা তাদের সব কিছু চেকিং করা, হ্যাঁ, কার কী ধরনের প্রবলেম, এগুলো আপনি ঘুরে ঘুরে একজন বাংলাদেশের ডক্টর যে ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে ঘুরে যে কাজগুলো করে, রেজিস্টার্ড নার্সের কাজই এগুলা থাকবে। তো সেই ক্ষেত্রে এই 4 বছরের কোর্সটা খুবই ইম্পর্টেন্ট এবং এইটা যদি কেউ করতে পারে সেই ক্ষেত্রে তাদের খুবই আরাম হয় এবং স্যালারিটা অনেক ভালো থাকে। আরেকটা জিনিস হচ্ছে যে এই যে রেজিস্টার্ড নার্স, এই যে 4 বছরের সার্টিফিকেশন যে যাদের থাকবে, পাশ করার যে সার্টিফিকেটটা থাকবে, এদের কাজের ধরনটা একটু ডিফারেন্ট টাইপের হয়। কাজের ধরনটা ডিফারেন্ট টাইপের হয় বলেই এদের চাহিদাটা বেশি, এদের মূল্যায়ন করা হয়। এখানে ফরেনাররাও করে, কিন্তু ফরেনারদেরকে এখানে বাছাই করে নেওয়া হয়। প্রথমত বাছাই করে আপনার ল্যাঙ্গুয়েজের উপরে, যে আপনার ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেশনটা কিসের উপরে রয়েছে, N1 নাকি N2। ন্যূনতম রেজিস্টার্ড নার্স হইতে হইলে মোটামুটি N3 level complete লাগবে, যেন আপনি সব ভাষা বুঝতে পারেন তাদের, হ্যাঁ, কাঞ্জিগুলো যেন পড়তে পারেন, এরকম একটা লেভেল আপনার প্রয়োজন। এই লেভেলটা তাদেরকে দেখাইতে হবে, প্রুফ করতে হবে যে হ্যাঁ এই লেভেলটা আমার কমপ্লিট আছে। তারপরে আপনার 4 বছরের ক্লিয়ারেন্স সার্টিফিকেট দেন, ওইটার উপরে আপনার এক্সাম হবে, এক্সামের উপরে এক্সামে পাশ করলে সেই পাশের সার্টিফিকেশন, এই তিনটা জিনিস সাবমিট করতে হবে, তাহলেই আপনি রেজিস্টার্ড নার্স হইতে পারবেন। আর এই রেজিস্টার্ড নার্স সার্টিফিকেটটা একবার যদি আপনার হয়ে যায়, আপনি হোল জাপানে যে কোনো জায়গায় আপনি এই জবটা যে কোনো সময় চেঞ্জ করে করতে পারবেন। এবং এটা সুযোগ সুবিধা অনেক রয়েছে, বোনাস ভালো, বেতন ভালো, হ্যাঁ। আবার আপনার যদি ছোট বাচ্চাও থাকে, আপনি বাচ্চা নিয়েও সেখানে আপনি জব করতে পারবেন, বাচ্চাদের জন্য আলাদা রাখার জায়গা রয়েছে। তো অলমোস্ট আমি যদি বলি যে রেজিস্টার্ড নার্স হইতে হইলে আপনাকে প্রথমত ল্যাঙ্গুয়েজগত যোগ্যতা লাগবে, 2 নাম্বার হচ্ছে 4 বছরের কোর্স ক্লিয়ার থাকতে হবে, তারপর 3 নাম্বার হচ্ছে আপনার কি বলে এটাকে, ওই 4 বছর কোর্স ক্লিয়ার করে যেই ইকিউ বা নিকিউ first class, second class, third class যে সার্টিফিকেটটা আছে, সেই সার্টিফিকেটের যেটা তারা ডিমান্ড করে সেটা আপনাকে এক্সাম দিয়ে তুলতে হবে, তাহলেই আপনি সেখানে রেজিস্টার্ড হইতে পারবেন। এই ছিল আজকে রেজিস্টার্ড নার্স নিয়ে আমার একটা ইনফরমেটিভ ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।